এই সরকারকে বসানো হয়েছিল জুলাই সনদ সহ শহীদ ভাইদের রক্তের বদলা নেওয়ার জন্য। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয়, এই জুলাই বিপ্লবের এক বছর পার হলেও এখন পর্যন্ত জুলাই সনদের কোনো আলোর মুখ আমরা দেখতে পাই নাই। আমরা বিশ্বাস করি, এই সরকারকে বসানো হয়েছিল জুলাই সনদ সহ শহীদ ভাইদের রক্তের প্রতিরোধ, শহীদ ভাইদের রক্তের বদলা নেওয়ার জন্য। প্রত্যেকটা খুনি, বিশেষ করে এই খুনি হাসিনা, যিনি তার স্বৈরা শাসক হিসেবে 15 বছর এই দেশ পরিচালনা করেছিলেন, এই জুলাই আমাদের প্রায় 2000 ছাত্র শ্রমিক জনতাকে খুন করেছেন, সেই খুনি হাসিনার বিচার হওয়ার কথা ছিল। কিন্তু আজকে দৃশ্যমান কোনো বিচার, জুলাই সনদের কোনো কার্যক্রম ব্যবস্থা এখন পর্যন্ত হয় নাই। এই জন্য আজকে আমরা বিশ্বাস করি, এই বিক্ষোভ উত্তর কর্মসূচি থেকে ঘোষণা করতে চাই, আগামীর এই অল্প কয়েকদিনের ভিতরেই নির্বাচনের, জাতীয় নির্বাচনের পূর্বে অবশ্যই খুনি হাসিনার দৃশ্যমান বিচার করতে হবে। পাশাপাশি জুলাই সনদের, আজকের এই জুলাই সনদ আমাদের ন্যায্য অধিকার, এই অধিকার জনগণকে বুঝিয়ে দিতে হবে।